পরীক্ষা আছে তেঁতুলিয়ায়, তো প্রচুর দূরে বাড়ি থেকে। গাইস লুক তেতুলিয়া ব্রিজ, এটা এদিকে মাঠ, ফুটবল খেলা যাবে গাইস। ভিউটা চেক করো কত সুন্দর লাগছে, চারিদিকে ধান ক্ষেত আর ধানের বন্ধুরা বসে আছে সব। মানে যে প্রশ্ন দিয়েছে সেই প্রশ্নের মনে করো উত্তরই আমার কাছে জানা ছিল না, মানে প্রশ্নই জানা নেই তো উত্তর দিব কিভাবে আমি, সেটাই বলো। লাইক কমেন্ট শেয়ার দেখ।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন পর ভিডিওতে এসেছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। গাড়ি প্রবলেমের জন্য ওই জন্য ভিডিও করতে পারিনি, লং ভিডিও, তো কী করবো বলো। তো আজকে একটু পরীক্ষা আছে, তো যাবো তেঁতুলিয়া কলেজের পরীক্ষা আছে। বন্ধুরা দাঁড়িয়ে আছে রাস্তায় আমার জন্য ওয়েট করছে। আর থেকে কোন বার হবো, চলো বাইকে যাওয়া যাক, তো let's go, চলো গাইজ। তো বাইক থেকে বার হয়ে চলে এসেছি এই মুহূর্তে। তো বন্ধুরা সামনে গাড়িতে আছে, আমার গাড়িতে একটা দোস্ত বসে আছে। মেন রাস্তা দিয়ে আপাতত এখন যাচ্ছি, কারণ পরীক্ষা আছে তেঁতুলিয়ায়, তো প্রচুর দূরে বাড়ি থেকে প্রায় আট দশ কিলোমিটার। গাই তো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, ব্যাপক এনজয় হতে চলেছে, স্কিপ না করে। ওই গাড়িতে তিনটে ফ্রেন্ড আছে।
পারছি না।
ও গাইজ লুক কি লুক, ও গাইজ রাস্তা চেক করো, আর চার সাইডে গাছপালা সেই লাগছে, বিশ্বাস করো সেই লাগছে। অনেকদিন পরে এই সাইডে এসেছি, প্লাস ফার্স্ট ভিডিও করছি এই রাস্তায় মনে করো। ও সেই লাগছে, বিশ্বাস করো। তাতে বুকটাও ধুপধুপ করছে। পরীক্ষায় কি লিখবো তো নিজেই বুঝতে পারছি না, কি লিখবো ওখানে তো মাথায় কাজ করছে না, কি লিখবো। রাস্তা একটু খারাপ আছে, আগে রাস্তাটা বেশ ভালোই ছিল, তো বড় গাড়ি চালিয়ে চালিয়ে মোটামুটি রাস্তা খারাপ করে দিয়েছে। তাতে আজকে বাবুর গাড়ি নিয়ে এসেছি, আবার সেই আমার গাড়ি তো খারাপ হয়ে আছে, তো মনে করছি গাড়িটাকে কালকের দিকে ঠিক করতে দেবো। তো মোটামুটি এক দুদিন লাগবে গাড়িটা ঠিক করতে। প্রচুর কিছু বাদ দিতে হবে, প্রচুর কিছু, কারণ মনে করো ক্লাচ প্লেট আগে বাদ দিতে হবে, প্লাস মোবিল বাদ দিতে হবে, তারপরে সামনে সকার মানে দুটো সকার থেকে তেল বার হচ্ছে, মানে অয়েল সিল লিক হয়ে গিয়েছে, ওটাকে চেঞ্জ করতে হবে। মানে এটা ওটা খুসখাস প্রচুর কাজ আছে গাইস।
সো গাইস দেখতেই পাচ্ছ ওয়েদারটা কিরকম লাগছে আজকে, মোটেই রোদ নেই মনে করো, কিন্তু ওয়েদারটা একটু হালকা গরম আছে। কিন্তু আজকে মনে করো রোদই এখনো বার হয়নি, প্রায় এখন বাজে প্রায় দশটা বাজতে যায় সকাল, তো এখনো রোদই বার হয়নি। তো সামনে কলেজ প্রায় এসে গিয়েছি আমরা গাইস। তো এখন চলে এসেছি ব্রিজের ওপর, তেতুলিয়া ব্রিজ এটা। এই সাইডটা দেখো, এদিকে মাঠ, ফুটবল খেলা যাবে গাইস। আজকে প্রথম যাচ্ছি তো কলেজে, মানে সঠিক চিনি না, ওই জন্য একটু স্লো স্লো যাচ্ছি গাইস। গাইস তো এসে গিয়েছি কলেজে এখানে। তো বাচ্চা কাচ্চা দেখতেই পাচ্ছ, মানে বড় বড় দাদারাও আছে, মানে আমাদের বয়স্ক, তো আমাদের ছাড়া বয়স বেশি যাদের, তো তারাও আছে এই মুহূর্তে। তো গাইস কলেজে এখন এসে গিয়েছি, তো কলেজে এখন গেট খুলিনি, তো বাইরের দিকে এসে একটু ওয়েট করছি, বন্ধুরা পিছনে আছে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবছি কখন খুলবে কলেজ, কারণ প্রচুর গরম মানে গরম লাগছে, কারণ রোদ পড়ছে না অত, তাও গরম লাগছে, তাতে হেলমেট পরেছিলাম তো তাতে আরও বেশি গরম লাগছে। সো গাইস রুম পেয়ে গেছি এই মুহূর্তে, রুমের মধ্যে বসে আছি। তো সিট সব পেয়ে গেছি, কোথায় কি সিট আছে। তো বন্ধুরা মানে আমার বন্ধু পুরো পাশাপাশি পড়েছে, অসুবিধা হবে না, আমি নাহলে বন্ধুর কাছ থেকে বলে নেবো। তো এখান থেকে ভিউটা চেক করো কত সুন্দর লাগছে, চারিদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত, সেই লাগছে ভিউটা। আর এখানে বন্ধুরা বসে আছে সব সব। সো গাইস পরীক্ষা হয়ে গিয়েছে আমার। তো কী পরীক্ষা দিয়েছি তখন তো নিজেই বুঝতে পারছি না আমি কি পরীক্ষা দিয়েছি। তো কোনো মানে যে প্রশ্ন দিয়েছে সেই প্রশ্ন মনে করো উত্তরই আমার কাছে জানা ছিল না, মানে প্রশ্নই জানা নেই তো উত্তর দিব কিভাবে আমি, সেটাই বলো।
झुक के रहना पड़ेगा मेरे आगे, क्योंकि मैं अपने में खुद हीरो हूं।
তো এখানে জাম। ও সো গাইস গাড়ি চালাতে তো সেই মজা আসছে, বুঝতেই তো পারছো, পুরো ফাঁকা রাস্তা পেয়েছি, তাতে বন্ধুরা মনে করো আগে চলে গিয়েছে আমাদেরকে থুয়ে। তো ওই জন্য মানে আমি ভাবছিলাম যে বন্ধুরা রয়েছে মানে আমার জন্য অপেক্ষা করছে, তারপর দেখছি না বন্ধুরা আমাকে থুয়ে চলে গিয়েছে। Wow,
One hour later.
রাস্তাটা হেভি সুন্দর, কারণ দুই সাইডে গাছ লাগানো আছে, তো রাস্তাটা প্রচুর ছায়া আছে, তো গাড়ি চালাতে ভালো লাগবে আশা করি এই রাস্তায়। তাতে বাবুর গাড়ি নিয়ে এসেছি, এই দেখতে ভাই এরকম টানছি ভিডিও দেখে তাহলে আমার হাতে আর গাড়ি কোনোদিনই দেবে না।
গাইস ওয়েদারটা চেক করো, রিয়াকশন গাইস। তাতে বাবুর গাড়ির কাটাটা খারাপ আছে, ওই জন্য দেখতে মানে স্পিড বোঝা যাচ্ছে না কত কি গাড়ি চলছে। গাইস বন্ধুদেরকে পাশ ধরে নিয়েছি, আর সামনেই যাচ্ছে। আমি এসে গেছি। একটা বন্ধু বসে আছে পুরো শেপকে, মানে গা হাত পা জড়িয়ে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এমনভাবে বসে আছে। সে গাড়িটা আজকে দিয়ে আসবো, মানে গ্যারেজে তো খারাপ হয়ে আছে ওই জন্য। তো কালকে আবার পরীক্ষা আছে, তা ভাবছি আবার কার গাড়ি নিয়ে আসবো, কারণ আজকে তো বাবুর গাড়ি নিয়ে এসেছি, কালকে মনে করছি ছোটো মায়ের গাড়িটা নিয়ে একটু বার হবো, মানে পরীক্ষা দিতে আসবো আর কি, বা না আসতেও পারি অবশ্য, কারণ হচ্ছে বন্ধুদের গাড়িতেও আসতে পারি। লাইক কমেন্ট শেয়ার দেখছে।
One hour later.
তো বাদুড়িয়া মার্কেটে এসে গিয়েছি, তো এদিক এখান থেকে বাদুড়িয়া মার্কেট মনে করো চালু হয়ে গিয়েছে।
A few moments later.
তো গাইস একটু ফাঁকা জায়গা দিকে এসে দাঁড়িয়েছিলাম, কারণ বন্ধুদের একটু মানে ট্রেনে এসেছি তো ওই জন্য বন্ধুদের আগে চলে এসেছি। তো বন্ধু সাইডে দাঁড়িয়ে আছে, তো আমি বন্ধু একটু ঠান্ডা নিয়ে খাচ্ছি, তো বন্ধুদের জন্য অপেক্ষা করছি। অবধি ভিডিও এন্ড করে দেবো। তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে পরের ভিডিও দেখার জন্য। তো বাই।